ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
একটি সুন্দর গ্রাম, চারপাশ কুয়াশায় ঢাকা। মিলি কম্বল মুড়ি দিয়ে ঘরের ভেতর শুয়ে আছে। তার মা তার জন্য খাবার রেডি করছে আর ওর বাবা অফিসের জন্য রেডি হচ্ছে।
মা মিলি, মা মিলি, ওঠো মা, সকালের নাস্তা রেডি করেছি, খেয়ে নাও, স্কুলে যেতে হবে তো, তোমার বাবা অফিসের জন্য রেডি হচ্ছে।
খাবো না মা, ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে আমার। আমাকে আর একটু শুয়ে থাকতে দাও তো। এত সকালে কেউ খাবার খায় না কি বলো তো?
শীত তো থাকবেই মা, আর কষ্ট তো একটু হবেই, তাই বলে কি স্কুলে যেতে হবে না? তুমি কি জানো শীতে গরিব মানুষেরা আরো কত কষ্ট করে?
কিসের কষ্ট মা, ওরাও তো শীতের মধ্যে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকে।
সবার তোমার মতো সৌভাগ্য হয় না মা মিলি। অনেকের ঘরে তো এই সময়গুলোতে খাবারই থাকে না, কম্বল কোথায় পাবে তারা বলো? তাদের এই ঠান্ডায় বেঁচে থাকাই তো কঠিন হয়ে পড়ে।
তার জন্য আমরা কি করতে পারি? ওরা কাজ করলে খাবার পাবে, না করলে পাবে না। আমরা কি ওদের খাবার দিব নাকি?
আল্লাহ তো আমাদের সম্পদ দিয়েছেন মা, যেন আমরা তাদের সাহায্য করি। তুমি জানো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর বান্দাদের প্রতি দয়া করো, আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন।
মায়ের এমন কথায় মিলি চুপচাপ হয়ে যায়। সে তার পাশে পড়ে থাকা পুরনো কম্বলটির দিকে তাকিয়ে আছে আর তার মনে একটা ভাবনাও চলে এসেছে।
আচ্ছা, আমি যদি তাদের সাহায্য করি তবে কি আল্লাহ আমাকেও পছন্দ করবেন?
কি ভাবছো মা?
কিছু না মা, চলো আমি খাবো আর স্কুলে যাব।
এরপর মিলি খাবার খেতে চলে গেল আর তার বাবার সাথে স্কুলে যাওয়ার পথে দেখে চারপাশে শীতের ঘন কুয়াশা পড়েছে। রাস্তার পাশে ছোট্ট ভাঙা বাড়িতে নীলা নামের এক গরিব মেয়ে ও তার মা রাজিয়া বেগম লাকড়ি জ্বালানোর চেষ্টা করছে। নীলার গায়ে পুরাতন ছেঁড়া জামা।
বাবা, ওই মেয়েটাকে দেখো, ওর তো শীতের কাপড় নেই। সে এই তীব্র শীতে কিভাবে থাকবে বলো তো?
হ্যাঁ মিলি, এই শীত তাদের জন্য এক কঠিন যুদ্ধ। আল্লাহ আমাদের যা দিয়েছেন তা দিয়ে তাদের সাহায্য করা উচিত।
কিন্তু আমরা কিভাবে সাহায্য করব বাবা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার সর্বস্ব দিয়ে একটি মুমিনের কষ্ট দূর করবে, কিয়ামতের দিন আল্লাহ তার কষ্ট দূর করবেন। তুমি যদি তাকে একটা কম্বলও কিনে দাও, সেটি তার জন্য অনেক মূল্যবান হবে।
বাবা, চলো না তাহলে দোকান থেকে একটা নতুন কম্বল কিনে আনি।
আমার অফিস আর তোমার স্কুলে যেতে দেরি হচ্ছে। আচ্ছা ঠিক আছে মা, সমস্যা নেই, চলো।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি,
এরপর তারা বাবা মেয়ে দোকানে গিয়ে একটা নতুন কম্বল কিনে এনে নীলার হাতে দিল।
এটা নাও বোন, তুমি অনেক কষ্টে আছো, এটা তোমাকে শীত থেকে বাঁচাবে। সত্যি তুমি এটা আমাকে দিচ্ছ? হ্যাঁ, এটা তোমার জন্য। আমরা শীতের সময় একে অপরকে সাহায্য করলে শীত সবার জন্য সহজ হয়ে যাবে।
ধন্যবাদ তোমাকে মা, আল্লাহ তোমার ভালো করুক। এরপর তারা বাবা মেয়ে সেখান থেকে চলে যায়।
থাকো প্রভু আমি।
আর যেতে যেতে তারা সিদ্ধান্ত নেয় নীলাদের পরিবারকে আরও অর্থ দিয়ে সাহায্য করবে। পরদিন সকালে মিলি স্কুলে যাওয়ার পথে আবারও নীলাদের বাড়িতে আসে।
কি ব্যাপার নীলা, তুমি এত সকালে লাকড়ি কুড়াচ্ছ কেন? এমন শীতে তো বাইরে থাকাই অনেক কষ্টকর। শীত তো আমাদের জন্য কষ্টের, কিন্তু কিছু করার নাই আপা, আমরা এর মধ্যেই অভ্যস্ত। মা কইছে লাকড়ি না নিয়া গেলে আজ রান্না হইব না। রান্না হবে না মানে তোমরা আজ খাবে না তাহলে?
তখন সেখানে নীলার মা আসে আর বলে, আমরা প্রতিদিন তিন বেলা খেতে পারি না মা, শীতকালে আমাদের জন্য খাবার কেনাও কঠিন হয়ে যায়। তবুও আল্লাহকে ধন্যবাদ, তিনি আমাদের জীবন তো চালাচ্ছেন, এটাই বেশি।
কিন্তু আমরা তো প্রতিদিন তিন বেলা খাই, তোমাদের জন্য তো আমাদের কিছু করা উচিত।
<laughs> হ্যাঁ মা, তোমরা সাহায্য করলে আমাদের জন্য খুব ভালো হয়। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় খরচ করে সে যেন একটি দানা বুনল, যা 7টি শীষে বেড়ে ওঠে এবং প্রতিটি শীষে 100টি করে দানা থাকে। তুমি যদি আল্লাহর জন্য কিছু করো, তার পুরস্কার আল্লাহ অনেক গুণ বাড়িয়ে দেয় জানো।
এই নিন আন্টি, এখানে 20,000 টাকা আছে, আমার বাবা আপনাদেরকে দিয়েছেন।
আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক মা, আর তোমার বাবার সম্পদ আরো বাড়িয়ে দিক, আমিন। এরপর মিলি ক্লাসে গিয়ে তার বন্ধুদের মাঝে এসব কথা শেয়ার করে।
তুমি সত্যি এতগুলো টাকা দিয়েছো তাদের? শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। তাহলে তো আমরাও সবাই মিলে শীতবস্ত্র আর নগদ অর্থ জোগাড় করে গরিবদেরকে সাহায্য করতে পারি। হ্যাঁ পারো তো। আমাদের গ্রামে যারা কষ্টে আছে তাদের জন্য কাপড়, কম্বল আর নগদ অর্থ জোগাড় করতে পারি।
মিলির কথায় সবাই রাজি হয়। তার বন্ধুরা সবাই মিলে একটি দলে ভাগ হয়ে গ্রামে গ্রামে সাহায্যের কাজে লেগে পড়ে। কেউ পুরনো সোয়েটার নিয়ে আসে, কেউ চাদর বা কম্বল অথবা নগদ টাকা। তারা গরিব মানুষের ঘরে ঘরে গিয়ে জিনিসপত্রগুলো বিতরণ করে।
এটা নিন দাদি, এতে আপনার ঠান্ডা কম লাগবে।
আল্লাহ তোমাদের সহায় হন সোনারা, তোমরা যেন অনেক বড় হও। আমরা যদি সবাই মিলে এভাবে কাজ করি তাহলে সবার শীত দূর হয়ে যাবে।
বাচ্চাদের এই কাজ দেখে বড়রাও তাদের সাহায্যে এগিয়ে আসে। পুরো গ্রামে এক অন্যরকম উৎসবের আমেজ তৈরি হয়। মিলি বাড়ি ফিরলে মা বাবা তাকে দেখে ভীষণ খুশি হয়।
তুমি আজ যা করেছো মা, তাতে আল্লাহ নিশ্চয়ই খুশি হয়েছেন। তোমার মতো মেয়েরা সমাজের গর্ব মা। আমি তোমাকে দেখে অবাক হই, যে মেয়ে শীতের সকালে ঘুম থেকে ওঠে না, আর সে কিনা এখন যাচ্ছে শীতার্তদের সাহায্য করতে।
<laughs> তুমি ঠিক রাস্তা বেছে নিয়েছো মা। দান কখনো কমে না মা, বরং আল্লাহ এর বিনিময়ে অনেক কিছু দেন। <laughs> তুমি সেটার প্রমাণ পেলে তো।
<laughs> কিন্তু বাবা, আমার আসল কাজ ছিল নীলা আর তার মায়ের মুখের হাসি ফোটানো। ওদের কুড়ে ঘরটা যদি ঠিক করে দিতে পারতাম।
মন থেকে চাইলে হয়ে যাবে মা, আল্লাহ নিশ্চয়ই ব্যবস্থা করবেন।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা।
এরপর মিলি স্কুলে গিয়ে শিক্ষকের সাথে এই অভিজ্ঞতা শেয়ার করে।
স্যার, আমরা সবাই যদি ছোট ছোট সাহায্য করি তাহলে নীলা আর তার মতো যারা কষ্টে আছে তারাও উপকৃত হবে।
খুবই ভালো প্রস্তাব মিলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে ভালো মানুষ সেই যে অন্যের উপকারে আসে।
আমি বাবাকে বলবো আমাকে ৫,০০০ টাকা দিতে, আর আমার মাটির ব্যাংকেও অনেক টাকা আছে, আমি সেটা নিয়ে আসবো।
খুব ভালো। এবার আমরা একটা তালিকা তৈরি করি, যারা গরিব তাদের সাহায্য করতে হবে। সবাই যার যার সামর্থ্য অনুযায়ী বাড়ি থেকে কিছু কিছু জিনিসপত্র নিয়ে আসবে।
এরপর সবাই যার যার সামর্থ্য অনুযায়ী টাকা পয়সা নিয়ে আসে আর এই কাজের নেতৃত্ব দেন মিলি। আস্তে আস্তে তারা অনেকগুলো টাকা জোগাড় করে ফেলে এবং নীলাদের একটি ঘর তৈরি করে দেয়। বাকি অর্থ অন্য গরিবদের মাঝে বিতরণ করে। এভাবেই তারা শীতের মাঝে পুরো গ্রামের চেহারাটা পাল্টে দেয়। তো বন্ধুরা, তোমরাও তোমাদের নিজ নিজ গ্রামে মিলির মতো গরিবদের উপকার করার চেষ্টা করবে, যাতে গ্রামের গরিব মানুষ লাভবান হয়। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।